ভোট পরবর্তী হিংসা নিয়ে তোলপাড় একেবারে রাজ্য। কলকাতা হাইকোর্টে হয়েছে মামলা। আর কলকাতা হাইকোর্টে মামলার পাশাপাশি রাজ্যপালের সাথে দেখা করেছেন শুভেন্দু অধিকারী। আক্রান্ত ব্যক্তিদের নিয়ে রাজ্যপালের সাথে সাক্ষাতের পর যে দাবি জানিয়েছেন, দুর্গাপুজো পর্যন্ত রাজ্যে থাকুক কেন্দ্রীয় বাহিনী। ইতিমধ্যেই নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছিল, কেন্দ্রীয় বাহিনী ভোটের রেজাল্ট বেরোনোর পর 15 দিন পর্যন্ত থাকবে রাজ্যে, কিন্তু 15 দিন অতিক্রান্ত, এখনও রাজ্যে বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে বিরোধীরা, এমনই দাবি বিজেপির। আর বিজেপির এই দাবির পরপরই কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি, কেন্দ্রীয় বাহিনী থাকুক দুর্গাপুজো পর্যন্ত, এমনই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। আর কলকাতা হাইকোর্টে কেন্দ্রীয় বাহিনী নিয়ে মামলায় কিন্তু রীতিমতো শোরগোল, একেবারে চরম নির্দেশ দিলেন হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। কেন্দ্রীয় বাহিনী নিয়ে কড়া নির্দেশ কলকাতা হাইকোর্টের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্ট আজ রাজ্যকে যা নির্দেশ দিল তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। ভোটের ফল প্রকাশের পরও রাজনৈতিক হিংসা চলছে রাজ্যে, এই অভিযোগ করে রাজ্য বিজেপি দাবি করেছে অন্তত দুর্গাপুজো পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী রাখা হোক বাংলায়। অন্যদিকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের থাকা খাওয়ার জায়গা কোথায় হবে তাই নিয়ে প্রশ্ন উঠল কলকাতা হাইকোর্টে। মঙ্গলবার রাজ্য এবং কেন্দ্র উভয়ের কাছেই রিপোর্ট তলব করে আদালত জানতে চাইল স্কুলের পরিবর্তে কোথায় রাখা যায় 400 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের নির্দেশ, স্কুলের বিকল্প হিসাবে কোথায় বাহিনী রাখা হবে তা নিয়ে রাজ্য এবং কেন্দ্রকে সিদ্ধান্ত নিতে হবে। পরবর্তী শুনানিতে বাহিনী রাখার কি বন্দোবস্ত করা হয়েছে তা রিপোর্ট দিয়ে আদালতকে জানিয়ে দিতে হবে। আগামী 21শে জুন এই মামলার পরবর্তী শুনানি। লোকসভা ভোটের পর বাংলায় নানা জায়গায় রাজনৈতিক হিংসার অভিযোগ উঠেছে। যদিও ভোট পরবর্তী হিংসা রুখতে রাজ্যে 400 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছিল এই মঙ্গলবার পর্যন্ত বাহিনী রাখা হবে। পরে হাইকোর্টের নির্দেশে সেই সময়সীমা আরও বেড়েছে। উচ্চ আদালত জানিয়েছে, ভোট পরবর্তী সন্ত্রাস মোকাবিলায় আগামী 21 তারিখ পর্যন্ত, অর্থাৎ 21শে জুন পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী থাকবে। এমতো অবস্থায় রাজ্যের অনেক শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রীয় বাহিনী দখল করে রেখেছে বলে হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। মামলাকারীর বক্তব্য, অনেক স্কুল কলেজ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের থাকার বন্দোবস্ত করার ফলে পড়াশোনাই শুরু করা যাচ্ছে না। কেন্দ্রীয় সরকারের তরফে আইনজীবী কুমারজ্যোতি তিওয়ারি সওয়াল করেন, কেন্দ্রীয় বাহিনীকে রাখার দায়িত্ব রাজ্যের। এখন 232টি শিক্ষা প্রতিষ্ঠানে কেন্দ্রীয় বাহিনী রয়েছে। 400 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী অধিকাংশকে অন্য জায়গায় রাখা হয়েছে। অন্যদিকে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তর বক্তব্য, নির্বাচনী আদর্শ আচরণবিধি উঠে গেছে, এখন কেন রাজ্য কেন্দ্রীয় বাহিনী রাখার দায়িত্ব নেবে? কেন্দ্রের উচিত তাদের কোনো জায়গায় বাহিনী রাখা।
দুই তরফের দুরকম যুক্তি শোনার পর বিচারপতি টন্ডনের বক্তব্য, রাজ্য এবং কেন্দ্রের মতাদর্শ আলাদা থাকতে পারে, কিন্তু শিশুদের তো কোনো মতাদর্শ নেই, তাদের শিক্ষার কথা আগে চিন্তা করতে হবে। এভাবে একে অপরের বিরুদ্ধে দায় না ঠেলে দুজনকেই সদর্থক ভূমিকা নিতে হবে। বাহিনী রাখার বিকল্প জায়গা খুঁজতে হবে। হাইকোর্ট এও জানায়, শিশুদের শিক্ষার বিষয়টিকে গুরুত্ব দিয়ে আদালত দেখছে, পড়ুয়াদের ক্ষতি হবে এমন জিনিস করা যায় না। এরপরই দুই বিচারপতির বেঞ্চ শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে অন্যত্র বাহিনী রাখা নিয়ে আগামী 3 দিনের মধ্যে রাজ্য এবং কেন্দ্রকে সিদ্ধান্ত জানাতে বলল। অর্থাৎ রাজ্য এবং কেন্দ্র উভয় সরকারকে নোটিশ দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টে হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ বিচারপতি একেবারে চরম নির্দেশ দিলেন, কেন্দ্রীয় বাহিনী স্কুলে রাখা যাবে না, অন্য কোথাও রাখুক কেন্দ্রীয় বাহিনী। কারণ কেন্দ্রীয় বাহিনী স্কুলে রাখার জন্য শিক্ষা ব্যবস্থা একেবারে লাটে উঠেছে। কেন্দ্র রাজ্য উভয় পক্ষই কিন্তু নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়ছে কেন্দ্রীয় বাহিনী নিয়ে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত স্পষ্ট বলেছেন, যেহেতু নির্বাচনী বিধি উঠে গেছে, তাই কেন্দ্রীয় বাহিনীর দায়িত্ব আর রাজ্য নেবে না, কেন্দ্র সরকার নিক। কিন্তু রাজ্যে হিংসা, ভোট পরবর্তী হিংসা, সন্ত্রাসের জন্যই কেন্দ্রীয় বাহিনী রাখতে হয়েছে, এমনই কিন্তু দাবি বিরোধীদের। আর তার মধ্যেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী দুর্গাপুজো পর্যন্ত রাখার যে দাবি উঠেছে এবং কলকাতা হাইকোর্টের নির্দেশ 21শে জুন পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী থাকুক রাজ্যে, কিন্তু দুর্গাপুজো পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী রাখার দাবিতে সরব হয়েছে বিজেপি। তাই আগামী দিনে কেন্দ্রীয় বাহিনী নিয়ে কি পদক্ষেপ নেয় কলকাতা হাইকোর্ট, রাজ্য 3 দিনের মধ্যে এবং কেন্দ্র কি রিপোর্ট দেয় কেন্দ্রীয় বাহিনী নিয়ে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।